দলিল নেই, রেকর্ডও নেই, কিন্তু জমিটি আপনার দখলে আছে। এক্ষেত্রে শুধুমাত্র দখল সত্ত্ব অনুযায়ী আপনি দীর্ঘদিন যে জমিটি ভোগ দখল করে আসছেন, এমত অবস্থায় শুধুমাত্র এই দখল সত্ত্ব অনুযায়ী ওই ব্যক্তি জমির মালিকানা কি আসলে পাবে, অথবা নতুন যে ভূমি আইন পাশ হয়েছে এর ভূমি আইনের মাধ্যমে জমির প্রকৃত মালিক যারা, তাদের কাছে জমির মালিকানার প্রমাণপত্র যদি থাকছে, সেক্ষেত্রে তারা দীর্ঘদিন পূর্বেও যদি তাদের মালিকানা হারিয়ে ফেলেছে বা দীর্ঘদিন পূর্বে ওই জমির উপর থেকে তাদের মালিকানা সত্ত্ব নষ্ট হয়ে গিয়েছিল, এখন তারা ওই বেদখল হয়ে যাওয়া জমি বা তাদের মালিকানা প্রকৃত ডকুমেন্টস থাকার পরেও তারা যে জমিটা দখল করতে পারছিল না, এমত অবস্থায় তারা এই জমিটি দখলে নিতে পারবে কিনা। আর এক্ষেত্রে যে ব্যক্তি দীর্ঘদিন দখল সত্ত্বে জমিটি ভোগ দখল করে আসছে, উনি জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে কিনা, অথবা সামনে নতুন যে রেকর্ডটি আসতে চলেছে সেটা যদিও বিডিএস রেকর্ড নামে নাও আসতে পারে, তবে বিডিএস এর আদলেই বাংলাদেশ যেভাবে ডিজিটাল সার্ভের যুগে প্রবেশ করেছে, এই ডিজিটাল সার্ভের আওতায় কোনো একটি নামে নতুন এই রেকর্ডটি আসতে চলেছে। এই রেকর্ডে যে ব্যক্তি দলিল নেই, রেকর্ড নেই, শুধু দখল আছে, সেই ব্যক্তি রেকর্ডে ওই দখল সত্ত্ব অনুযায়ী জমির মালিকানা বা রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে কিনা, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। মনে রাখবেন ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এখানে দলিল, রেকর্ড এবং দখল নিয়ে আলোচনা করা হচ্ছে। এক্ষেত্রে আমরা সাধারণত একটি বিষয় সকলেই জানি যে জমির মালিকানার যে শক্ত ডকুমেন্টস, তার ভিতরে অন্যতম যে ডকুমেন্টসগুলো হিসেবে আমরা ধরি তার মধ্যে অন্যতম একটি হচ্ছে দলিল এবং রেকর্ড। কিন্তু এখানে এমন একজন ব্যক্তি তার দলিলও নেই আবার রেকর্ডে নেই, অর্থাৎ সে যে জমির মালিকানা বা সে যে জমির প্রকৃত মালিক, এই বিষয়টি প্রমাণ করার জন্য তার কাছে এ ধরনের কোনো শক্ত ডকুমেন্টস কিন্তু একটিও নাই। এই ক্ষেত্রে শুধুমাত্র দখল তার আছে এবং দখল অনুযায়ী সে দীর্ঘদিন জমির মালিকানাটা ধরে রেখেছে। এমত অবস্থায় তার এই দখল সত্ত্ব অনুযায়ী সে জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে কিনা, বিষয়টি অত্যন্ত জটিল একটি বিষয়। কেননা সাধারণত যখন কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, ওই সময় সে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে এটা প্রমাণ করার জন্য যার থেকে জমিটা ক্রয় করে ওই সময়ে ওনার থেকে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একটি দলিল সম্পাদন করে নেয়। কেননা পরবর্তীতে যদি কখনো মালিকানা নিয়ে সমস্যা হয়, সেক্ষেত্রে উনি যেন প্রমাণস্বরূপ এই দলিলটা দেখাতে পারে এবং দলিলের মাধ্যমে উনি যেন নিশ্চিত করতে পারে যে এই জমির বর্তমান মালিক উনি। পূর্বে যে ব্যক্তি মালিক ছিল তিনি জমি বিক্রয় করে দিয়েছে, এখন নতুন মালিক হিসেবে ওনার নাম এখানে অন্তর্ভুক্ত হবে। এছাড়া পরবর্তীতে ওই ব্যক্তি আবার নামজারিও করে নেয় এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে উনি আবার ওনার নিকটস্থ যে ভূমি অফিস আছে সেখানে হোল্ডিং খুলে এনে উনি আবার খাজনাও প্রদান করে। এক্ষেত্রে এই এইভাবে যে ব্যক্তি দলিল সূত্রে জমির মালিকানা লাভ করে তার দলিলটি জমির মালিকানা শক্ত প্রমাণপত্র হিসেবে ভূমিকা রাখে। আরেকজন ব্যক্তি আছে যিনি দলিল সূত্রে মালিকানা লাভ করেন কিন্তু উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছে। এই বিষয়টা এরকম যে পূর্বে রেকর্ড বা মানে আপনার সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড বা এসএ থেকে আরএস রেকর্ড, যে রেকর্ডগুলো হয়ে এসেছে প্রত্যেকটা রেকর্ডে তাদের পূর্বসূরীরা জমির মালিকানা লাভ করে এসেছে এবং পর্যায়ক্রমিকভাবে উত্তরাধিকার সূত্র অনুযায়ী বর্তমানে যিনি আছেন তিনি পূর্বসূরীদের কাছ থেকে জমির মালিকানা পাচ্ছে। যেহেতু রেকর্ড সত্ত্ব অনুযায়ী তারা মালিকানা দীর্ঘদিন ধরে লাভ করতে করতে এসেছে, এমত অবস্থায় তাদের অনুপস্থিতিতে ওয়ারিশ হিসেবে তারা এই রেকর্ড সত্ত্ব অনুযায়ী জমির মালিকানা লাভ করতে পারবে। এক্ষেত্রে ওই ব্যক্তির শুধুমাত্র একটি কাগজ লাগবে, তিনি যে ওই যে যে ব্যক্তির দিক থেকে জমির মালিকানা লাভ করছে, তিনি যে রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়েছে বা রেকর্ড সূত্রে পেয়েছে, তার ওয়ারিশ হিসেবে বর্তমানে যে ব্যক্তি জমির মালিকানা গ্রহণ করবে তার অবশ্যই একটি রেকর্ডীয় তার অবশ্যই একটি ওয়ারিশান সনদ থাকতে হবে এবং এই ওয়ারিশান সনদ দেখাতে পারলেই উনি পরবর্তী রেকর্ড যখন আসবে তখন এই পরবর্তী রেকর্ডের সময় ওনার জমি রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিতে পারবে বা ওনার নাম রেকর্ডে উঠাতে পারবে। এমনকি উনি চাইলে এই ওয়ারিশান সনদ অনুযায়ী ওনার জমিও বিক্রয় করতে পারবে। এক্ষেত্রে যদি একাধিক ওয়ারিশ থাকে সেক্ষেত্রে বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর এই বিষয়ে অত্যন্ত জটিলভাবে এবং কঠিনভাবে গুরুত্ব আরোপ করেছেন যে বন্টননামা বাটোয়ারা দলিল ছাড়া কোনো ওয়ারিশান সম্পত্তি আর ক্রয় বিক্রয় করা যাবে না, যার কারণে অবশ্যই ওই ব্যক্তির বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। যদি এগুলো থাকে তাহলে ওয়ারিশ সূত্রে যে ওই ব্যক্তি জমির মালিকানা পেয়েছে এটার একটা শক্ত ডকুমেন্টস বা ভিত্তি কিন্তু ওনার কাছে চলে আসলো। এমত অবস্থায় এই দুই শ্রেণীর ব্যক্তি যারা ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে তার দলিল, আর যিনি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছে তার রেকর্ড বা সর্বশেষ রেকর্ড অনুযায়ী তার একটা ওয়ারিশান সনদও আছে। এই কাগজগুলো থাকলে, এই ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু সে জমির মালিকানা লাভ করতে পারছে। এক্ষেত্রে যে ব্যক্তির দলিলও নেই, আবার যে ব্যক্তি রেকর্ডীয় সূত্রে জমির মালিকানা পেয়েছে বা উত্তরাধিকার সূত্রে, সেই প্রমাণস্বরূপ ওয়ারিশান সনদও নেই। এরপরও দখলে থাকার কারণে ওনার দুইটা ওয়ে ব্যবহার করার মাধ্যমে বা দুইটা পদ্ধতি যদি উনি অবলম্বন করে থাকে পূর্বে, সেক্ষেত্রে উনি ওই জমির মালিকানা পাবে। আর এই দুইটার একটি পদ্ধতিও যদি বা এই দুইটার একটি প্রমাণও যদি ওনার কাছে না থাকে তাহলে উনি মালিকানাও পাবেন এবং নতুন রেকর্ডে নাম ওঠাতে পারবে না। এই দুইটা প্রমাণের অন্যতম একটি প্রমাণ হচ্ছে ওই ব্যক্তি যদি দীর্ঘদিন ওই জমির ভোগ দখল করে থাকে এবং দীর্ঘদিন ভোগ দখল করার কারণে একটানা বারো বছর বা তার বেশি সময় ভোগ দখল যদি একটানা উনি করতে পারে এবং নিরবিচ্ছিন্নভাবে কোনো ধরনের ঝামেলা ছাড়া, কোনো ধরনের বাধা ছাড়া যদি ওই জমি উনি একটানা বারো বছর বা তার বেশি সময় ভোগ দখলে থেকে থাকে এবং ওই সময় উনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আঠাশ ধারা অনুযায়ী যদি কোর্ট থেকে মামলা রায়ের কপি পেয়ে থাকে বা কোর্ট থেকে মামলা করার মাধ্যমে উনি যদি ওই জমি ভোগ দখলে আসে এই সূত্রে যদি জমির মালিকানা লাভ করার মতো একটি যদি কপি পেয়ে থাকে বা রায়ের কপি পায়, সেই রায়ের কপি অনুযায়ী উনি এসএ ল্যান্ড অফিস থেকে নামজারি করে নেওয়ার মাধ্যমে যদি খাজনা প্রদান করতে থাকে তাহলে এই মামলার রায়ের কপি অনুযায়ী উনি ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে। এবং বর্তমানে যত স্বচ্ছ আইনে আসুক না কেন বা যত ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা আসুক না কেন বা পরবর্তী সময়ে এর থেকে যদি আরও কোনো ভালো আইন বা ভূমির দিক থেকে বা ভূমি সেবাটিকে আরও হচ্ছে দুর্নীতিমুক্ত করার জন্য যদি আরও নতুন নতুন কোনো আইন এসেও থাকে, তারপরেও মূলত ওই ব্যক্তি যেহেতু মামলার রায়ের মাধ্যমে বা মামলা রায় জেতার মাধ্যমে উনি ওই জমির মালিকানা পেয়েছে পূর্বে, এমত অবস্থায় ওনার ওই জমির মালিকানা হারাতে হবে না বা ওনার জমির মালিকানা সত্ত্ব নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। কোনো ব্যক্তি চাইলে ওনাকে ওই জমির মালিকানা থেকে বিচ্যুত করতে পারবে না বা বিতাড়িত করতে পারবে না। এর একটি কারণ সেটি হচ্ছে ওই ব্যক্তির একটানা বারো বছর বা তার অধিক সময়কাল ওই জমিটি ভোগ দখল করা হয়ে গেছে এবং উনি এটার সূত্র ধরে ওই জমির মালিকানা লাভ করার জন্য উনি কোর্টে একটি মামলাও প্রদান করেছিলেন এবং যে যেখানে যখন উনি কোর্টে মামলা করেছেন, কোর্ট থেকে যখন সরাসরি তদন্ত করা হয়েছে তখন দেখেছে যে এই জমিতে যারা প্রকৃত মালিক যারা তাদের কোনো দখল নাই বা তারা তাদের যে ব্যক্তি দখলে আছে এই ব্যক্তি দখল নিয়ে তাদের কোনো সমস্যা নাই। এমনকি এই জমির মালিকানা তারা ফিরে পাওয়ার জন্য যারা প্রকৃত মালিক তারা এটার প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছে না, তাদেরকে নোটিশ করার পরও তারা কোনো ধরনের সাড়া দেয় না বা কোনো ধরনের রেসপন্স করে না। এসব বিষয়গুলো যখন কোর্ট থেকে তদারকি করা হয়, এমনকি সরেজমিনে যেও যখন তদন্ত করে দেখা হয় যে জমির প্রকৃত মালিক যারা তারা এই জমির প্রতি কোনোভাবে আগ্রহী নয়, সেই ক্ষেত্রে যে ব্যক্তি একটানা বারো বছর বা তার দীর্ঘ সময় ওই জমি ভোগ দখলে ছিল তাকে মালিকানা প্রদান করা হয় এবং তিনি তিনি ওই মালিকানা রায়ের কপি অনুযায়ী ওই জমি ভোগ দখল করতে পারবে এবং সেখানে চিরস্থায়ীভাবে কোনো প্রপার্টি গড়ে তুলতে পারবে। এক্ষেত্রে যদি ওই ব্যক্তি শুধুমাত্র বারো বছর ভোগ দখলে থাকে বা তার বেশি সময় ভোগ দখলে থাকে, কিন্তু উনি কোর্টে মামলাও করেনি পূর্বে বা কোর্ট থেকে মামলা করার মাধ্যমে কোনো রায়ের কপিও উনি কিন্তু পাননি, এমত অবস্থায় উনি জাস্ট মনে করেছে যে আমি বারো বছর বা তার বেশি সময় একটানা ভোগ দখলে থাকতে পারলেই হয়তো জমির মালিক হতে পারবো। এমত অবস্থায় যদি এই ব্যক্তি যদি রায়ের কপি না পায়, শুধুমাত্র ভোগ দখলে আসে, তাহলে কিন্তু উনি ওই জমির মালিকানা পাবে না। কেননা উনি বারো বছর না, যদি একশো বছরও যদি উনি ওই জমি ভোগ দখলে থাকে, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছরও যদি ভোগ দখলে থাকে, তাহলে ওই জমির মালিকানা উনি পাবে না। এর অন্যতম কারণ হচ্ছে উনি তো কোর্টে মামলা করেনি এবং কোর্ট থেকে উনি তো স্বীকৃতি নেয়নি। কেননা পূর্বের যে মালিক আছে তাদের বিরুদ্ধে তো ওনাকে আগে মামলা করতে হবে যে এই জমি কেউ দেখাশোনা করে না, এই জমি পতিত অবস্থায় রয়েছে, বেওয়ারিশ অবস্থায় রয়েছে, আমি এই জমির খাজনা প্রদান করতে রাজি। এইভাবে কোর্টে একটা আবেদন করতে হবে, একটা কেস ফাইল করতে হবে। এরপরে কোর্ট যখন তদন্ত করে দেখবে যে সত্যিকার অর্থে উনি যে কেসটা ফাইল করেছে বা সাবমিট করেছে ওনার পক্ষে তখন কোর্ট রায় দেবে যাচাই বাছাই করার পর, তবেই কেবল তিনি তখন ওই জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করতে পারবে। নতুবা শুধুমাত্র ভোগ দখলে থাকলেই কিন্তু মালিকানা কেউ পায় না। দ্বিতীয় যে আরেকটি কারণ সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে সরকারি বিভিন্ন পতিত জমি বা সরকারি বিভিন্ন যে খাস জমিগুলো বা সরকারি সংস্থার বিভিন্ন যে জমিগুলো আছে, এই জমিগুলো বিভিন্ন ভূমিহীন ব্যক্তিদের মাঝে এর পূর্বে আপনার বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের ভিতরে বন্দোবস্ত প্রদান করা হয়েছে।
বা এমন অনেক ব্যক্তি আছে যে এইভাবে পতিত থাকা জমি তিনি হচ্ছে সরকারকে খাজনা প্রদান করার নিমিত্তে একটি বন্দোবস্ত নিয়েছিল। এমন অবস্থায় পরবর্তীতে যখন রেকর্ড এসেছে, রেকর্ডের সময় উনি ওই খাজনার কপি অনুযায়ী বা ওই দাখিলা অনুযায়ী উনি নামজারি করে নিয়েছে বা নিজের নাম ওই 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 দাখিলা অনুযায়ী উনি ওই জমি নিজের নামে রেকর্ড করে নিয়েছে এবং এভাবে দীর্ঘদিন পর দেখা যাচ্ছে ওই জমিগুলো ওনাদের নামে বা ওনাদের পরবর্তী ওয়ারিসদের নামে একের পর এক রেকর্ড হতে হতে আসছে। এমত অবস্থায় পূর্বে যেহেতু সরকারি প্রতিষ্ঠানের জমি বা সরকারি জমি হওয়ার পর সরকার থেকে বন্দোবস্ত প্রদান করা হয়েছে, ওনারা চাইলে এখনও ওই জমি ভোগ দখল করতে পারবে এবং সেখানে মূল্যবান প্রপার্টি গড়ে তুলতে পারবে। তবে এই জমি ওনারা কখনো বিক্রয় করতে পারবে না, কেননা বন্দোবস্তের মাধ্যমে যে পাওয়া যে জমিটা, এই জমিটা বিক্রয়ের জন্য নয়, শুধুমাত্র ভোগ দখলের জন্য। এবং ওনারা যে কোনো কিছু, যে কোনো প্রপার্টি, চাষাবাদ, এক কথায় যে কোনো ওনারা সার্বিক কার্যক্রম গ্রহণ করতে পারবে, কিন্তু বিক্রয় করতে পারবে না। তাহলে এই ক্ষেত্রে এইভাবেও যদি কোনো ব্যক্তির নামজারি কাগজ যদি নাও থাকে বা রেকর্ড যদি না থাকে বা যদি কোনো দলিল না থাকে, জাস্ট একটা ওনার হচ্ছে দাখিলা আছে বা উনি যে জমির খাজনা প্রদান করেছেন সেই খাজনা প্রদানের মেমো বা ভূমি উন্নয়ন কর আছে, এই কর এবং ভূমি উন্নয়ন কর বা উনি যে হচ্ছে আইডি, উনি যে ভূমি উন্নয়ন কর প্রদান করার মাধ্যমে যে চেক বা যে দাখিলা পেয়েছে, এই চেক বা দাখিলার মাধ্যমে উনি কিন্তু জমির মালিকানা ধরে রাখতে পারবে এবং ওনার পরবর্তী যে ওয়ারিশ যারা আছে ওনার অনুপস্থিতিতে তারা ওই জমির মালিকানা পর্যায়ক্রমিকভাবে পেতে থাকবে। তবে মনে রাখতে হবে যে এই জমিটা কিন্তু বিক্রয়ের জন্য নহে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি এভাবে জমির মালিকানা লাভ করে থাকে এবং সেই জমি যদি ভোগ দখল করতে থাকে, এমত অবস্থায় যদি আবার সরকারের যিনি দায়িত্বশীল বা জেলা প্রশাসক মহোদয়, উনি যদি ওই জমি আবার ওনার থেকে বন্দোবস্ত প্রত্যাহার করে নেয়, নিয়ে যদি অন্য আর কাউকে অন্য কাউকে যদি বন্দোবস্ত প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু উনি ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে না, যাকে বন্দোবস্ত প্রদান করা হয়েছে তিনি ওই জমির মালিকানা পাবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওর মূল যে বিষয়বস্তু ছিল সেটি হচ্ছে দলিল লাগবে না, রেকর্ড লাগবে না, আপনার নামে শুধুমাত্র একটি মামলা রায়ের কপি জেতার মাধ্যমে আপনি জমিটি দীর্ঘদিন ভোগ দখলে আসেন এবং এই দখল সত্ত্বে আপনি মালিকানা ধরে রাখতে পারবেন, এমনকি পরবর্তীতেও কেউ কখনো আপনার ওই মালিকানা থেকে আপনাকে বিতাড়িত করতে পারবে না।